যেই ইমাম মুসল্লিদের জন্য হাত তুলে দোয়া করে, আর সেই মুসল্লি যদি দোকানে বসে বসে সেই ইমামের সমালোচনা করে, সমালোচনাকারী ব্যক্তির জন্মের ভুল আছে, জারজ সন্তান হতে পারে। কারণ পৃথিবীতে জারজ সন্তান ছাড়া একজন আলেমের সমালোচনা করার মতো এমন অধিকার রাখে না, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, সেজন্য আলেমদের সাথে বেয়াদবি করবেন না, আলেমদের সাথে বেয়াদবি করবেন না। قال رسول الله صلى الله عليه وسلم: وإن العالم يستغفر له من في السماوات ومن في الأرض. ও আমার প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আলেমদের সাথে বেয়াদবি করো, অথচ আল্লাহ তাআলা তোমাকে চোখ দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাকে হাত দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাকে মেধা দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাকে এত শক্তি দিয়েছেন, হাঁটার মতো, চলার মতো, দেখার মতো, শোনার মতো, বোঝার মতো সব কিছু পরিপূর্ণতার সাথে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন। এরপরও জেনে শুনে বুঝে আল্লাহর কোরআন পড়নেওয়ালার সাথে তুমি বেয়াদবি করো। 1500 বছর আগে নবীজি বলে দিয়েছেন, وإن العالم يستغفر له من في السماوات, আকাশের উপরে যত আকাশবাসী আছে, আছে নে নাই? আছে নে নাই? জমিনের উপরে যেমন প্রাণী আছে, আল্লাহর সৃষ্টি আছে, কোটি কোটি সৃষ্টি আকাশেও আছে নে নাই? নবীজি বলেছেন, من في السماوات, আকাশের উপরে যত আল্লাহর সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি আলেমদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনি আলেমদের জন্য, আর আপনি মুসলমান এক অদ্ভুত প্রাণী, কথায় রাগ করবেন না, কারণ এই চেয়ারে এখানে যতক্ষণ কথা বলবো ততক্ষণ কোনো ছাড় নাই। ওয়াজ থেকে নেমে যাব, আপনাকে আমার গর্দনাও দিতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? কোরআন হাদিস বলতে গিয়ে কোনো ধরনের আপোষ নাই। রোগ যত বড়, কথাও তত বড়। ডাক্তারের কাছে গেলে যে চিকিৎসা দেয়, আপনার যদি অপারেশন করা লাগে তাহলে পেট চিরা লাগবে, কথা বলেন ঠিক কিনা? অপারেশন করতে হলে আপনার বিভিন্ন ধরনের আপনার অস্ত্র ব্যবহার করা লাগবে। রোগ যত বড় তত বড় আপনার যন্ত্রপাতির প্রয়োজন, ঠিক কিনা? রোগ যত বড় তত বেশি টাকার প্রয়োজন, তত বেশি পরিশ্রমের প্রয়োজন। মানুষের ইমানে যদি পোকা ধরে, মানুষের ইমানে যদি আঘাত হানে, সেই ইমানকে পরিশুদ্ধ আর ঠিক করার জন্য আলেম উলামা তাদের কোরআন আর হাদিসের মধ্য দিয়ে যত বড় কথা প্রয়োজন তত বড় বলতে হবে। আপনি রাগ করেন আর নাই করেন, কোরআন এবং হাদিসের আসে আর কথা বলেন, আসে আর যায় না। আপনি রাগ করতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা, যেই মসজিদের ইমাম মুসল্লিদের জন্য দোয়া করে, সেই ইমামের সমালোচনা করে মুসল্লিরা ওই দোকানে বসে বসে, তার চাইতে দুর্ভাগ্য, তার চাইতে হতাশা, দুঃখ আর কি হতে পারে? আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যেই ইমাম, যেই খতিব মুসল্লিদের জন্য মসজিদের ইমামের কাতারে হাত তোলে, "ও আল্লাহ, আমার মুসল্লির রোগ ভালো করে দাও, আমার ভাইদের ইমানকে তুমি হেফাজত করো, তাদের ধন দৌলত হেফাজত করো, তাদের মান ইজ্জত হেফাজত করো, তাদের ছেলে মেয়েদেরকে নামাজি বানাও, দিনদার বানাও, আল্লাহ, তাদের আসমানি বালা, জমিনি বালা, সমস্ত বালা থেকে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। এ আল্লাহ, আমার ভাইয়েরা বুঝে না, তাদের উপরে তুমি রহম করো, তুমি বরকত দান করো, রিজিকে বরকত দাও, হায়াতে বরকত দাও, সম্মানে বরকত দাও, আল্লাহ মালে বরকত দাও, সমস্ত কিছুতে বরকত দাও। ইমাম খতিব সারাক্ষণ মুসল্লিদের জন্য হাত তুলে দোয়া করে, আর দুর্ভাগ্য হতাশাগ্রস্ত সেই মুসল্লিগুলা দোকানে বসে বসে সেই ইমাম আর খতিবের সমালোচনা করে। এরা হচ্ছে عتل بعد ذلك زنيم। এরা হচ্ছে জারজ সন্তান। আল্লাহ তাআলা বলছেন, যেই ইমাম মুসল্লিদের জন্য হাত তোলে দোয়া করে, আর সেই মুসল্লি যদি দোকানে বসে বসে সেই ইমামের সমালোচনা করে, সমালোচনাকারী ব্যক্তির জন্মের ভুল আছে, জারজ সন্তান হতে পারে। কারণ পৃথিবীতে জারজ সন্তান ছাড়া একজন আলেমের সমালোচনা করার মতো এমন অধিকার রাখে না, ঠিক কিনা বলেন? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তার জীবন আমলে, জীবদ্দশায় একটি মাঠের মধ্যে বসে বসে আপনার আলোচনা করতেছিলেন কয়েকজন হুজুর মিলে। এরপরে মাঠের মধ্যে কয়েকজন ছেলেরা খেলা করতেছে। খেলা করতে করতে হঠাৎ করে বল চলে আসলো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যেখানে বসে আলাপ আলোচনা করে কয়েকজন হুজুর শিক্ষক মিলে, তখন এক ছেলেরা যে বল খেলায়, ওখান থেকে বলটা এসে হুজুরদের মাঝখানে পড়লো। এখন ছেলেরা বলতেছে, "এখন কি হবে? এখন তো বল আনা যাবে না। এখন হুজুরদের মাঝখানে যে বল পড়ছে, আমাদেরকে তো মাইর দিবে, শাস্তি দিবে, এখন তো বল আনা যাবে না, কি করবে?" সবাইয়ের ভিতরে একটা ডর ডর, ভয় ভয়, আতঙ্ক কাজ করছে। একজন ছেলে বলছে, "কি হইছে হুজুররা, কি হইছে?" মানে বেয়াদবিমূলক শব্দ ব্যবহার করে লুঙ্গিটা কাঁধের উপরে নিয়ে বেয়াদবি সুলভ বেয়াদবি আচরণ করে লুঙ্গিটা কাঁধে নিয়ে চলে গেলেন হুজুরদের সামনে বল আনতে। নাউজুবিল্লাহ বলবেন না? এত ছেলে কেউ আসলো না বলের জন্য, আর যে আসলো আসলো লুঙ্গি উলঙ্গ হইয়া কান্দের উপরে লটকাইয়া যে আসলো, অবশ্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন, অবশ্যই এই ছেলেটার জন্মের দোষ থাকতে পারে, এই ছেলেটা জারজ সন্তান হতে পারে। এরপরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথায় পর্যালোচনা করলেন, যাচাই বাছাই করলেন, ওই ছেলের বাড়িতে আশেপাশে সব খোঁজ খবর নিয়ে দেখা গেল আসলে ওই ছেলেটা জারজ সন্তান। নাউজুবিল্লাহ বলেন। ইন্নাল আলিমা ইউস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি, যে ইমাম তোমার জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আর তো তুমি সেই ইমামের পেছনে লাগবা, গীবত করবা, সমালোচনা করবা, দোকানে বসে বসে বদনাম করবা। আল্লাহর নবী বলেছেন, তোমরা এই আলেমদের জন্য তামাম দুনিয়ার মানুষগুলি গীবত, বদনাম, সমালোচনা করতে পারো। রসুল বলেছেন, মান ফিস সামাওয়াতি, আমি আল্লাহর আসমানের উপরে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীরা আমি আল্লাহর কাছে ওই আলেমের জন্য ক্ষমা চায়, মাফ চায়, দোয়া করে। সুবহানাল্লাহ। সেজন্য রসুল বলছেন, মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, আকাশের উপরে, জমিনের নিচে যত প্রাণী, মানুষ বাদ দিলে সমস্ত প্রাণীগুলা আলেমদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। এরপর রসুল বলেছেন, ওয়াল হিতানু, ওয়াল হিতানু ফি জাওফিল মা, গভীর সমুদ্রের তলদেশের ভিতরে মাছ আছে রে নাই? কথা বলে না। কথা, মাছ আছে না নাই? রসুল বলেছেন 1500 বছর আগে, ওয়াল হিতানু, ওয়াল হিতানু ফি জাওফিল মাই, গভীর সমুদ্রের ভিতরে যে মাছ আছে, সেই মাছও আলেমদের জন্য দোয়া করে। গভীর সমুদ্রের ভিতরে যেই ফেরকি আছে, সেই ফেরকি আলেমদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলবেন না? গভীর সমুদ্রের ভিতরে যে নুন্না আছে, সেই নুন্না, জীবিত নুন্না, ওইগুলিও আলেমদের জন্য দোয়া করে। গভীর সমুদ্রের পানির ভিতরে যে তিমি মাছ আছে, ওই মাছও আলেমদের জন্য দোয়া করে। নবীজি বলেছেন, ওয়াল হিতানু ফি জাওফিল মাই, সর্বোপরি সমুদ্র, পুকুর, খাল, বিল, নদী নালার ভিতরে যত লক্ষ কোটি পোকামাকড় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত প্রাণীরা আলেমদের জন্য দোয়া করে। আর আমরা আলেমদেরকে ফাঁসি দিই, আছে না নাই? আর আমরা আলেমদেরকে ফাঁসি দিই, আর আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে অন্ধকার প্রকোষ্ঠের ভিতরে আমরা বেঁধে রাখি। আর রসুল বলছেন, ইউস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা। আকাশবাসী, জমিনবাসী, গভীর সমুদ্রের ভিতরে যে প্রাণী, সব প্রাণী আলেমদের জন্য দোয়া করে। রসুল আরেকটা শব্দ বাড়িয়ে বলেছেন, হাত্তান নামলা, হাত্তান নামলা, এমনকি গর্তের ভিতরে যে পিঁপড়া আছে, ফিয়ারা, ওই পিঁপড়াও আলেমদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলবেন।